কেন? জবাব চাই, জবাব চাই।
Action to action.
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে গর্জে উঠেছে বাংলাদেশ। যশোরের শার্শায় তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল করেছে এনসিপি নেতারা। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে সন্ত্রাসী হামলার প্রতিবাদে শার্শায় বিক্ষোভ মিছিল করেছেন এনসিপি নেতারা। রোববার রাত সাড়ে আটটার সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে শার্শা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির উদ্যোগে নাভারণ সাতক্ষীরা মোড়ে তাৎক্ষণিক বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করা হয়। বিস্তারিত শুনুন ভিডিওতে।
হত্যা, বিপ্লবী তো দূরে থাক, একটা সাধারণ জনগণও যেন এই বাংলাদেশে সুরক্ষিত থাকুক।
আমাদের এনসিপির সমন্বয়ক দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপরে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে শার্শা উপজেলার পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ করেছি। এই গভীর রাতে আমরা নিউজের জন্য অপেক্ষায় ছিলাম, তার কি পরিস্থিতি সেটা জানার চেষ্টা করতেছিলাম, কিন্তু পরিস্থিতি যেটাই হোক, হামলা হামলাই, কতটুকু আঘাতপ্রাপ্ত হয়েছে, কতটুকু ক্ষত হয়েছে সেটা না, তাদের উদ্দেশ্য, সন্ত্রাসীদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট। তাদের তারা পরিকল্পিতভাবে জুলাই বিপ্লবের অগ্রনায়কদের উপরে হামলা করতেছে। এটা হচ্ছে জুলাইয়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতার উপরে হামলা। সুতরাং ইন্টারিম গভর্নমেন্ট সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও আমি আহ্বান জানাবো এই বিষয়ে সচেতন ভূমিকা পালন করার জন্য, কারণ বিপ্লবের পক্ষ শক্তি যারাই আছে, এই এই যেহেতু বিপ্লবের অগ্রনায়কদের উপরে হামলা চালানো হচ্ছে, পরবর্তীতে বিপ্লবের পক্ষ শক্তি সকলেই এই হামলার শিকার হতে পারে। সুতরাং এই ব্যাপারে আমাদের এনসিপির সমন্বয়ক দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপরে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে শার্শা উপজেলার পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ করেছি। এই গভীর রাতে আমরা নিউজের জন্য অপেক্ষায় ছিলাম, তার কি পরিস্থিতি সেটা জানার চেষ্টা করতেছিলাম, কিন্তু পরিস্থিতি যেটাই হোক, হামলা হামলাই, কতটুকু আঘাতপ্রাপ্ত হয়েছে, কতটুকু ক্ষত হয়েছে সেটা না, তাদের উদ্দেশ্য, সন্ত্রাসীদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট। তাদের তারা পরিকল্পিতভাবে জুলাই বিপ্লবের অগ্রনায়কদের উপরে হামলা করতেছে। এটা হচ্ছে জুলাইয়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতার উপরে হামলা। সুতরাং ইন্টারিম গভর্নমেন্ট সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও আমি আহ্বান জানাবো এই বিষয়ে সচেতন ভূমিকা পালন করার জন্য, কারণ বিপ্লবের পক্ষ শক্তি যারাই আছে, এই এই যেহেতু বিপ্লবের অগ্রনায়কদের উপরে হামলা চালানো হচ্ছে, পরবর্তীতে বিপ্লবের পক্ষ শক্তি সকলেই এই হামলার শিকার হতে পারে। সুতরাং এই ব্যাপারে সমস্ত দেশবাসীর পক্ষ থেকে সরকারের প্রতি আহ্বান জানানো হবে যেন এই ঘটনার সুষ্ঠু তদন্তের ভিত্তিতে আইনগত পদক্ষেপ নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।